যাই শাক তোলা তো হয়ে গেল, যাই বাতে দেই গে নেই কয়টাই হবে নি।
ওই শিপালি, তুই শহের মধ্যে কি হরিস?
কয়টা শাক তুলবি রাইছিল সেরি না আধার তা নাই, মনে হলাম শাক কয়টা নিয়ে বাতে মাতে দেই গে।
শাক তুলবে আমুর বাড়ি মারি ধরি খুঁজতি পাতি দিনি।
কেলো সেরি আমার খুঁজিস কিসের জন্য?
আর কোষ নিলবু, তোর কাছে মেলা দিন ধরে একটা কথা করে যাচ্ছে, আমার মানে কথা কয় হচ্ছে না, তোর তো বাড়িতে পাইনি আমি।
কি কথা কবি কল সাদিয়ার মা?
আর কোষ নি, আমি হচ্ছে গা ওদের একটা সোনার হলে গে গহনা বানাবি দিতে 80,000 টাকা।
ওই কিলো এত টাকা দি?
হবু, ওদের তোর বাসুর এই মাসে টাকা দিয়েছে, তা আমার কাছে কি তোমার বলে কিছু নাই, তারা বানা বানা নেও গেছে, তাই 80,000 টাকা একটা গহনা বানাবি দিয়ে আইসি, কালকে নিয়ে আসবি যাবো, তাই তোর কবির আসলাম, তুই চল সাথে যাই।
সেরি লুজ দেহি বাসিনি বানাবে তো ফু, আমি হলে কেন বিদাস তিন কাম হরি দেয় ডলার ওইটা দিতে বানাই নিয়ে যায়, আমার মতো দেশে কাম হলে দেখতে। ওই এবার কবির আইসি তাই কি বানালেই দেখ মনে নিয়ে আসি দেহাতি বানাবির দেই কইছে।
ওই শিপালি, তুই ভয়ের কথা করতিস কি আমার সাথে? কত দিই আমি লয় বাইতে একটু বাইক দেখাম দিস, আমার বুর কাছে মনে হয় কলিবারে একটু মনে হয় কবি নিবে না, তুই বানাই দি দেখ ভালোই হবে নি। তো তুই স্যার ভয়ের কথা করতিস, তোর কথা শুনে আমি কষ্ট পেলাম।
ওই সাদিয়ার মা, তোর আমি কষ্ট পাওয়ার কি কথা কলাম, তুই এসে কলি তাই একটু কলাম। বাপরে বানাচ্ছি ভালো কথা, তুই বানালি পরেই তো ভালো, তাও তাও পরি মরি যাবির পারবি নি, দাওয়াত মত খাবির যাবির পারবি নি। তে যাই চল বাইর যাই চল, আমি শাক কটা বাতে দিচ্ছিলাম সেরি, চল চল বাইর চলে যাই যা সেরি যাই।
হ্যাঁ চল যাই। তুই সেরি হলে গিয়ে মানে তোর কথা আমার কেবা কেবা দিনে লাগলি, তোর কিস্তি থাকে না, তোর কিস্তিটা তো আমিই দেই, আর তুই আজকে একটা কথা করলে আমার খারাপই লাগলি। আর।